নমস্কার বন্ধুরা, মৌপিয়ার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। চলুন তাহলে আজকে একটি নতুন রেসিপি দেখে নিই। আজকে কিন্তু একটা রেসিপি না, পরপর দুটো রেসিপি দেখাবো। এটা কিন্তু নর্থ বেঙ্গলের মানে খুব একটা স্পেশাল রেসিপি বলতে পারেন, যে ডাল ছাড়া ডাল, মানে কোনো রকম ডাল কিন্তু এতে ব্যবহার হবে না, কিন্তু তৈরি হবে কিন্তু এটা একটা ডালের রেসিপি। চলুন তাহলে দেখে নিই। চলে এসেছি, সমস্ত সবজি টবজিগুলো কেটে নিয়েছি। এবার দুপুরে রান্নার জন্য এই দেখুন, এই বেগুনগুলোকে আমি এরকমভাবে কেটে নিয়েছি। এগুলো দিয়ে হবে আজকে বেগুনি। বেগুনটা কীরকম ছিল এই দেখুন, মানে এরকম শুকিয়ে গেছে বেগুনটা। হ্যাঁ, মানে এরকমটা বলছি যে যেন বয়ের বেগুনটার বয়স ছিল আঠেরো, আর আমার বাড়িতে থেকে থেকে যেন ওর তিরিশ হয়ে গেছে, মানে এরকম এক অবস্থা। তো এই বেগুনটা দিয়ে কি করব, এবার বেগুনের মধ্যে দেখুন এরকম দানা দানা হয়ে গেছে, তো ভাজা খেতে তো ভালো লাগবে না, তাই ভাবছি এগুলো দিয়ে আজকে একটু বেগুনি করে নেব। আর আজকে একটা বিশেষ ডাল আপনাদের সাথে শেয়ার করছি, আলু দিয়ে। মানে এটা না আমরা খুব খেতাম, মানে আমার তো খুবই ভালো লাগে এটা খেতে। মনে করুন যে মুগ মুসুর এই সমস্ত ডাল খেতে খেতে যখন আমাদের মানে একটু অভুক্তি, মানে আর ভাল লাগছে না, একই রকম ডাল খেতে আর ভালো লাগছে না, তখন এই ডালটা খুব ভালো লাগে খেতে। এটা হচ্ছে আলুর ডাল। আমি যখন প্রথমবার আলুর ডাল কথাটা এখানে এসে বলেছিলাম, তখন সবাই বলেছিল কি ডাল দিয়ে তৈরি হয়, মানে মুগ মুসুর অড়হর মানে ছোলা কি দিয়ে তৈরি হয় এটা। আমি বলেছি এটা কোনো ডাল দিয়েই তৈরি হয় না, এটা শুধু আলু দিয়েই তৈরি হয়। হ্যাঁ, তখন সবাই বলেছিল আলু দিয়ে আবার তাহলে ডাল কেন? তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি যে আলু দিয়ে তৈরি, তাহলে তো আলুর ঝোল বলা যেতে পারে, হ্যাঁ, কিন্তু আলুর ডাল কেন? তো চলুন আজকে আপনাদের সাথে এই আলুর ডালের রেসিপিটা আজকে শেয়ার করব। এটা আমাদের ওখানকার মানে বলতে পারেন যে আমাদের খুব ভালো লাগতো আগাগোড়াই এই ডালটা খেতে, মারা করতো, তো তাদেরও হয়তো যারা আগে দিদা ঠাকুমা তারা হয়তো এরকম ডাল করে তাদেরকেও খাওয়াতো। তো এই ডালটা আমাদের খুব বিশেষভাবে প্রিয়। এবার এখানে করতে করতে দেখি ওর বাবারও এটা খুব ভালো লেগে গেছে, তাই আজকে ভাবছি যে আর ভাল লাগছে না টক ডাল খেতে খেতে না, মানে পুরো মুখ যেন এই বছর মানে কয়েক এক মাস দেড় মাস যাবৎ এত টক ডাল খেয়ে নিয়েছি, মানে সারা বছরের টক যেন আমাদের খাওয়া হয়ে গেছে। তো আমাদের তো সংসারে তিনজন মানুষ, সেই হিসাবে আমি এখানে অল্প তিনটে আলু দিয়েই আমার এই ডালটা কমপ্লিট হয়ে যাবে। তো এই ডালটা করতে গেলে আমি আলুগুলো ঠিক এরকমভাবে কেটে নিয়েছি গোল গোল করে। আর লাগছে আমার একটা পেঁয়াজ।
এরকম দুটোর মতো টমেটো নিয়েছি। আর এই ডালটার বিশেষ মশলাপাতি সেরকম কিছু না, এই ডালটার বিশেষত্ব হচ্ছে রসুন, মানে একটু বেশি পরিমাণে লাগবে রসুন। রসুনেই কিন্তু এই ডালের টেস্ট, আর একটু ঝাল ঝাল, মানে ঝাল ঝাল হলে কি ভালো লাগে। তো এই যে রসুন নিয়ে নিয়েছি, বেশ কয়েক কোয়া রসুন নিয়ে নিয়েছি, একটাই পেঁয়াজ নিয়েছি। টমেটোটা না দিলেও হয়, কিন্তু টমেটোটা একটু টক টক খেতে ভালো লাগে, তাই টমেটোটা দিচ্ছি। তো পেঁয়াজগুলোকে এরকম স্লাইস স্লাইসভাবে কেটে নিচ্ছি। আর বিশেষ মশলা বলতে আর কিছুই না, শুধু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কা, আর বিশেষ কিছুই লাগবে না এতে। এই তিনটের মতো কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলোকে একটু কেটে দেব। পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে গেছে, এবারে আমি এতে আলুগুলো দিয়ে দেবো।
এই আলুগুলো দিয়ে একটুখানি এটা ভেজে নিয়ে তারপর আমি এতে জল দেব। মশলাগুলো সব দিয়ে দেবো, গুঁড়ো মশলাগুলো। ঝালটা একটু বেশি দিলেই ভালো লাগে, কিন্তু পাপানও যেহেতু এটাই খাবে তাই বেশি ঝাল দিতে পারছি না। একটু নুন, হলুদ গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো আর সামান্য ধনের গুঁড়ো। জিরের গুঁড়োটা একটু বেশি দিলাম আর ধনের গুঁড়োটা একটু পরিমাণে কম দিলাম। সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, বেশি দিচ্ছি না, একদমই অল্প ছিল। এবারে টমেটোটা যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর একটুখানি কাঁচা লঙ্কা আমি বেশি করে কেটে রেখেছি, এটা পরে দেবো। পাপানের জন্য আগে ডালটা তুলে রাখবো, তারপরে দেবো। নাহলে ঝাল হলেই যা করবে, কিন্তু এদিকে আবার ঝাল চিপস দিন, দেখবেন ঝাল চিপস খেয়ে নেবে, কিন্তু রান্নায় বেশি ঝাল হলে আর খেতে চায় না। আবার ওর যেটা পছন্দের খাবার সেটাতে আবার ঝাল হলে খেয়ে নেবে, মানে পছন্দের খাবারগুলো খেয়ে নেবে, কিন্তু যেগুলো সেরকম একটা পছন্দ না সেই খাবারগুলো ও একটু ঝাল হলেই বলবে এত ঝাল আমি খাই না। এই দেখুন একটু ভাজা ভাজা হয়েই এসছে, আর দু মিনিটের মতো একটু ভেজে নিয়ে তারপর আমি এতে জল দিয়ে দেবো। খুব একটা বেশি সময় ধরে কিন্তু আলুটাকে ভাজার দরকার নেই, একটু মোটামুটি ভেজে নিলেই হবে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে যেহেতু ডাল। এবার আলুটা সেদ্ধ হয়ে এটাকে পরে তারপরে ঘাটবো, এই জন্য জলের পরিমাণটা একটু বেশি লাগবে। আর আমার কোনো কাজ নেই, এবারে এটাকে ঢাকা দিয়ে দেবো, ব্যাস ও একাই নিজের মতো হতে থাকবে।
এটা তো আমার হচ্ছে, চলুন এদিকে আমি বেগুনির জন্য ব্যাটারটা তৈরি করে নিই। একটুখানি বেসন দিয়ে নিলাম, আর এরই সঙ্গে আমি একটুখানি দিচ্ছি ময়দা। ময়দা দিলে কি হয়, মানে বেগুনির যে ব্যাটারটা একটু থকথকে ভাবটা আসে, এই জন্য সামান্য পরিমাণে কিন্তু ময়দা দিয়ে দিচ্ছি। একটুখানি কালো জিরে দিয়ে নিই, ভাল লাগে মুখে পড়লে কালো জিরেটা বেশ ভাল লাগে। নুন, এরকম গুঁড়ো মশলাগুলো, নুন হলুদ, সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দেবো। একটু ঝাল ঝাল ভাবটা লাগলে কি একটু খেতে ভালো লাগে বেগুনিটা। আর দেবো একটুখানি মিষ্টি চিনি। চিনির কৌটো কোথায় গেল? একদম সামান্য পরিমাণে। বেগুন হলে তো আবার তার সঙ্গে একটু চিনিটাই যায়, মানে মিষ্টি মিষ্টি ভাবটা আসে, ভালো লাগে। চলুন এটাকে আগে ফার্স্ট একটুখানি ব্যাটারটাকে আগে এই দানা দানা যে ভাব থাকে এগুলোকে আগে একটু ঠিক করে নিই। এই শুকনো অবস্থাতে আগে ব্যাটারটা, এটাকে কিন্তু সরি আমি ভুল বলছি, এতক্ষণ ধরে শুধু আমি ব্যাটার ব্যাটার বলেই চলেছি, এখনও তো এটা ব্যাটারে রূপান্তরিতই হয়নি, কিন্তু আমি ব্যাটার ব্যাটারই বলে যাচ্ছি। মানে এই শুকনো গুঁড়ো যে ব্যাপারটাকে, এটাকে আগে একটুখানি ঠিক করে নিই, মানে দানা দানা যে ভাবগুলো থাকে সেটাকে ঠিক করে নিই। কথা বলতে গিয়ে কিন্তু নানান ধরনের ভুল ত্রুটি হয়েই থাকে, কারণ ক্যামেরার সঙ্গে তো এখনও সেরকমভাবে মানে মানিয়ে নিয়ে এখনও উঠতে পারিনি। মানিয়ে নিয়ে ঠিক বলবো না, মানে এখনও অভ্যেসে পরিণত হয়নি। এই দেখুন দানা দানা ভাবটা অনেকটাই চলে গেছে। এবারে আমি এতে অল্প অল্প করে জল মেশাবো, একসাথে ঘপ করে জল ঢেলে দেবো না, তাহলে কিন্তু ব্যাটারটা পুরো বিগড়ে যাবে। এই জন্য একদম অল্প অল্প করে জল দিতে হবে। একটু করে জল দিচ্ছি আর একটু করে এটাকে নাড়িয়ে নিচ্ছি। এই দেখুন একটু করে জল দিচ্ছি আর একটু করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আবার একটুখানি জল দেব, আবার এটাকে মেশাবো। খুব একটা মানে সেই ট্যালট্যালে ভাব কিন্তু করব না, যাতে এখানে ঢেলে দিলে ওইদিকে গড়িয়ে চলে যায়, তাহলে কিন্তু বেগুনির গায়ে কিন্তু আমি যেই তৈরি করছি ওর জন্য এত সুন্দর একটা ফেস প্যাক, এটা কিন্তু আর বেগুনির গায়ে কিন্তু লাগানো যাবে না। ফেস প্যাক কিন্তু মানে বেগুনির গায়ে লাগানোর সঙ্গে সঙ্গেই কিন্তু সেটা হড়কে চলে যাবে। এই জন্য আমি এটা বেগুনির ফেস প্যাক তৈরি করছি কিন্তু, এই জন্য এটাতে কিন্তু একদম অল্প অল্প পরিমাণে জল দিতে হবে আর এটাকে কিন্তু এরকমভাবে মানে মিশিয়ে যেতে হবে।
চলুন এটাকে এবারে একটু ঠিক করে মেশাই, কারণ বেগুনির কিন্তু এই ব্যাটারটাই কিন্তু মেন। মানে ব্যাটার যদি ঠিকঠাক হয় তবেই কিন্তু বেগুনিটা ঠিকঠাক হবে, না হলে কিন্তু মানে বেগুনি কিন্তু ঠিকঠাক হবে না, ফুলবে না। যতই তেল ঢেলে যান না কেন বেগুনির কিন্তু এই ব্যাটারটাকে কিন্তু ঠিক করে আমাদের তৈরি করতে হবে। আর জল দেব, সামান্য পরিমাণে দিচ্ছি। দাঁড়ান, এবারে যত গায়ে শক্তি আছে সেটা দিয়ে ব্যাটারটাকে ঠিকঠাক করি, নাহলে শুধু এই একটু একটু করে নাড়িয়ে গেলে হাত তো এইদিকে ব্যথা হচ্ছে, কিন্তু না, বেগুনিটাকে ঠিকঠাক করতেই হবে, এই জন্যে এটাকে তৈরি করছি। সেরকম বুঝলে মানে যদি ভাব মানে মনে হয় যে জলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তাহলে আবার সামান্য পরিমাণে একটুখানি বেসন এতে দিয়ে দেবো। এই দেখুন এরকম একটা ব্যাপার এসছে, মনে হয় একটুখানি লাগবে। ওই শেষের জলটা না না দিলেই ভালো হতো, কি ভেবে ওটা আমি দিয়ে দিয়েছি। আর একটুখানি দিয়ে দিই, দাঁড়ান, ব্যাস আর লাগবে না, এবারে ঠিক আছে। এই জন্যই কিন্তু শুকনো অবস্থাতে প্রথমে ভালোভাবে মিশিয়ে নেওয়া। এই যে দেখুন, এই যে একটু একটু করে মানে গুঁড়ো গুঁড়ো একসঙ্গে জট পাকিয়ে রয়েছে, এটা কিন্তু এখন একটু অনেকক্ষণ ধরে কিন্তু আবার এটাকে আমার এরকমভাবেই মিশিয়েই যেতে হবে। কিন্তু শুকনো অবস্থায় যদি আমরা মানে ওটাকে মিশিয়ে নিতে পারি, গুঁড়োগুলোকে ভেঙে দিতে পারি, তাহলে কিন্তু এতটা সময় ধরে এই ব্যাটারটাকে না গোলালেও হবে। এবার দেখুন ব্যাপারটা এসছে, এবার দেখুন আর একটু সামান্য পরিমাণে এটাকে মেশালেই কিন্তু আমাদের একেবারেই বেগুনির ব্যাটার তৈরি হয়ে যাবে। আমার ডালও ওইদিকে হয়ে গেছে, ডালে এবার কাটা দিতে হবে, দাঁড়ান এটাও আমার হয়ে এসছে। এটা এখন তো ভাজবো না, খাবার সময় ভাজবো, গরম গরম দেবো, কারণ বেগুনি একটু গরম গরমই ভালো লাগে। এই দেখুন ঠিক এরকম একটা ব্যাপার এসছে। এই দেখুন এটাকে ঢেকে রেখে দিই। চলুন দেখি ডালটার কি হলো। এই দেখুন ডাল তো পুরো ফুটে গেছে, দেখি এবার আলুগুলো কীরকম সিদ্ধ হলো।
এখনও সেরকমভাবে সেদ্ধ হয়নি, কিন্তু হবে। তাহলে এখন আর কাটা দেওয়া যাবে না, এটাকে আরেকটু সেদ্ধ হতে দিতে হবে, কারণ সেদ্ধ ঠিকঠাক না হলে তো আমি কাটা দিয়ে সেটাকে ঘোরাতে মেশাতে পারবো না ঠিক করে, এই জন্য কিন্তু এটাকে আরেকটু সেদ্ধ হতে দিতে হবে। চলুন দেখি ডালটা হলো কিনা। সেদ্ধ হয়ে গেলেই কিন্তু ব্যাস, এটাকে কাটা দিয়ে দিলে আমার কিন্তু ডাল রেডি হয়ে যাবে। এই দেখুন, এবারে কিন্তু আলু একেবারেই সেদ্ধ হয়ে গেছে। এইবারেই কিন্তু মেন কাজ, মানে এখন এটা আলুর ঝোল আছে, এবারে কিন্তু এটাকে আলুর ডালে মানে পরিণত হবে এটা। একে এবার আমি আলুর ডালে রূপ দেব। চলুন, এই যে একটা ডালের কাঁটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে এবারে ভালোভাবে এটাকে পুরো ঘেটে দিতে হবে। এরকম চেপে চেপে এটাকে একটু ভালো করে ঘেটে দিতে হবে। এই কাজটা না ওর বাবা খুব ভালো পারে, কারণ ওর গায়ের শক্তি দিয়ে ও আলুগুলোকে বেশ সুন্দর করে ভেঙে এত সুন্দর ডালে কাটা দেয়। কিন্তু এখন একটু ব্যস্ত আছে, তাই আমি এটা করছি। আমি যেদিন করেই বাড়িতে আলুর ডাল করি সেদিন করেই মানে ওকেই বলি, তুমি একটু ডালে কাঁটাটা দিয়ে দাও দেখি। এবারে দেখি বেশ ভালো ডালে কাটা দিতে পারে ও। এই আলুর ডালের সাথে জানেন ডালের মানে আর ডালটা হবে আলুর ডাল, কিন্তু এর সঙ্গে কিন্তু খুব ভালো লাগে মুসুর ডালের যদি বড়া করা যায়। মুসুর ডাল ভিজিয়ে রেখে সেটা একটু পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে একটু বড়া করলে কিন্তু দারুণ লাগে। কিন্তু আজকে আমি আর বড়া টড়া করবো না, আজকে ওই বেগুনগুলো এমনিই শুকিয়ে গেছে, সেগুলোর তো একটা কিছু গতি করতে হবে, তাই ওই বেগুনগুলোকেই আজকে বেগুনি করছি। না হলে ডালের মানে আমরা সচরাচর এই ডালটা করলে আমরা তার সঙ্গে আবার ওই বড়াটা করি, আমাদের আর দুপুরবেলা কিন্তু এটা হয়ে গেলে আর কিচ্ছুই লাগে না। দাঁড়ান, এবার এটাকে খুব ভালোভাবে কাটা দিই। আমার পুরো ভালোভাবে ডালে কাটা দেওয়া হয়ে গেছে। এবার ডালের মতো লাগছে তো দেখতে, দাঁড়ান একটু তুলে দেখাই। এই দেখুন, ডালের মতো লাগছে তো। এবার ছেলের জন্য একটু তুলে রেখে একটুখানি এতে ঝাল মেশাবো। দাঁড়ান, ছেলের জন্য একটু তুলে রাখি, বেশি ঝাল হয়ে গেলে আবার ও ঝামেলা করবে। এবারে এতে একটুখানি ঝাল লঙ্কা মেশাবো, আর একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ব্যাস, আমার ডাল রেডি হয়ে গেল।
তেল গরম হয়ে গেছে আমার, এবারে বেগুনিগুলো ভেজে নিই। বাবা ছেলে সবারই প্রায় স্নান হয়ে গেছে, খেতে দিয়ে দেবো এক্ষুনি, তার আগে বেগুনিগুলো ভেজে নিই। দাঁড়ান, এখানে আরেকটা ছাড়ি। ছোট্ট কড়াইটা নিয়েছি, ছোট্ট কড়াইটায় কি অল্প একটুখানি তেল দিলেও হয়ে যাবে, আর বড় কড়াই হলে তো আমাকে অনেকটা বেশি তেল দিতে হবে বেগুনিতে, আবার সেই তেলটা তো পরে রয়ে যাবে, সেটা আবার মানে ভাজা তেলটা আবার কতদিন ধরে খেতে হবে, এই জন্যই ছোটো কড়াইটা নিয়েছি যাতে অল্প তেলের মধ্যে হয়ে যায়। বেগুনির গন্ধ শুনেই কিন্তু সব এবারে চলে আসবে ছুটে, কারণ বেগুনি আমাদের ঘরে ভাজা হতে না হতেই কিন্তু সব চলে আসে খেতে। একে একে সব বেগুনিগুলো ভেজে নিই। আর দাঁড়ান, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। এদিকে আমি বেগুনি ভাজছি, ওইদিকে প্লেটটা রেখে এসেছি টেবিলে। কাণ্ড দেখুন, দাঁড়ান, কাণ্ড দেখুন, এখানে টেবিলে রেখে গেছি। এই তোরা এখনই এখনই কেন খাওয়া শুরু করে দিয়েছিস? এই যে বাবা ছেলে দুইজনে, ছেলেটা তো গরমেই ধরতে পারছে না, দাঁড়া একটু ঠান্ডা হতে দে। কেমন হয়েছে? ভালো? এই যে কেমন হয়েছে? ভালো?
ফুলেছে বেগুনিগুলো।
ভালো হয়েছে তো? আচ্ছা ঠিক আছে, এত পরিশ্রম করেছি যদি ভালো না হয়, খাবেই শুধু ডাল বেগুনি দিয়ে আজকে, তারপরেও যদি বেগুনি ভালো না হয় তাহলে হয়ে গেল।
খেতে পারছিস না? ভেঙে দি।
এই দাঁড়া, ঠান্ডা হতে দে। এই দেখুন ঘেমে।
গরম।